আর সকাল থেকেই কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়েদার, একদম মেঘলা মেঘলা ওয়েদার, তার সাথে সকাল টিপির টাপির বৃষ্টিও পড়ছিল, আবার খুব জোরে জোরে কিন্তু হাওয়াও দিচ্ছে। তো যাই হোক, অনেক দিন ধরেই কিন্তু খবরে শুনছিলাম যে আমাদের ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আসবে, কিন্তু আজকে ফাইনালি কিন্তু চলেই এসেছে। সকাল সকাল মেঘের যা অবস্থা, তো যাই হোক, যতটুকু পেরো ততটুকু বাড়িতে থাকার চেষ্টা করো, জানি না কোন দিকে কতটা প্রভাব ফেলবে। তো এখন বাজে একটার মতন, এখানে দেখো রান্নাবান্না হয়ে গেছে। আজকে কিন্তু চিকেন আলু দিয়ে একদম লাল লাল এক ঝোল হয়েছে, তার সাথে ভাত, আমের চাটনি, উচ্ছে আলু ভাজা, তার সাথে করেছিল শাক ভাজা। তো এখানে দেখো একটা মানে খাওয়া দাওয়া করে একদম জম্পেশ একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো কী আর করা যাবে, তো বৃষ্টির মধ্যে মেয়ের আবার খেতে ইচ্ছা হয়েছে চাউমিন। তো বাড়িতেই ছিল, অনেক দিন ধরেই ভাবছিলাম যে বানাবো বানাবো, কিন্তু বানিয়ে আর মেয়েকে খাওয়ানো হচ্ছিল না। সেজন্য ভাবলাম যে আজকে যখন বৃষ্টি হচ্ছে বাড়িতে বানানোই যাক। তো বাড়িতে যা ছিল সেটা দিয়েই বানাচ্ছিলাম। এখানে দেখো আলু কুচিয়ে নিয়েছি, তার সাথে পেঁয়াজ, টমেটো আর বাড়িতে দুটো ডিম ছিল, সেটা দিয়েই কিন্তু আজকে এগ চাউমিনটা করে নিয়েছি। আর এখানে দেখো ডিমের ভুজিয়াটা প্রথমে করে নিয়েছি, তারপর আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে খুব সুন্দর করে কিন্তু দেখো ভেজে নিচ্ছি। এরপর চাউমিনটাকে দিয়ে কাঁচা লঙ্কা, একটুখানি ম্যাগি মশলা, সয়া সস, তার সাথে টমেটো সস দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একদম ভেজে নিয়েছি। এরপর দেখো উপর থেকে একটুখানি সস দিয়ে কিন্তু আমাদের গরম গরম চাউমিন রেডি।